শ্রাবণ পূর্ণিমা তিথিতে বলরাম জয়ন্তী উৎসব পালিত হয়। ঠিক একই দিনে রাখি পূর্ণিমা ও উপাকর্ম ব্রাহ্মণ সংস্কারও হয়। পুরাণ অনুসারে যখন শ্রীকৃষ্ণের পিতা বসুদেব ও মা দেবকীর সপ্তম সন্তান ছিলেন বলরাম। কংস তখন দেবকীর সব সন্তান হত্যা করছিল। তখন ঈশ্বরের ইচ্ছায় যোগমায়া বলরামকে দেবকীর গর্ভ থেকে রোহিণীর গর্ভে স্থানান্তরিত করেন। এইভাবে জন্ম হয় বলরামের। দেবকীর গর্ভজাত, রোহিণী লালিত। তার জন্মদিনকে বলা হয় বলরাম জয়ন্তী। তিনি ভগবান বিষ্ণুর শক্তি, শক্তি অবতার। তিনি হলেন শ্রী অনন্ত শয্যা নাগের আবির্ভাব, যিনি বিষ্ণুর বিশ্রাম শয্যা। বলরাম শ্রীকৃষ্ণের জীবনের ছায়াস্বরূপ। তিনি বন্ধু, সহচর ও ভাই। তিনি ছিলেন কৃষ্ণের প্রধান সহায়ক, পুত্র হিসাবে, গুরু হিসেবে ও যোদ্ধা হিসাবে। বলরাম ছিলেন কৃষ্ণের বিপদের দিনেও একমাত্র ভরসা। তিনি ছিলেন ধর্মপথের নির্ভীক যোদ্ধা। তার হাতে হাল বা লাঙল ও গদা, যা শক্তি ও কৃষির প্রতীক। তিনি কৃষি, বল, চরিত্র, সংযম ও কর্তব্যের প্রতীক। তাই তাকে হালধর, সংকর্ষণ, বলভদ্র, দাউজি নামে ডাকা হয়। বলরাম জয়ন্তীর দিন পূজার জন্য যা যা পালন করতে হয়: ভোরবেলা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। পূজাস্থানে বলরামের ছবি বা মূর্তি স্থাপন করুন। দুধ, দই, ঘি, মধু ও চিনি দিয়ে পঞ্চামৃত তৈরি করে অভিষেক করুন। ফুল, তুলসী, সাদা রঙের প্রসাদ নিবেদন করুন। মন্ত্র জপ করুন, ওং বলভদ্রায় নমঃ বা ওং সংকর্ষণায় নমঃ। উপবাস পালন করুন, যদি পারেন শুধু ফলাহার গ্রহণ করুন। সন্ধ্যাবেলা প্রদীপ ও ধূপ জ্বালিয়ে আরতি করুন। বলরাম ও কৃষ্ণের সম্পর্ক। শ্রীকৃষ্ণ কখনো যোদ্ধা, কখনো রাজা, কখনো কূটনীতিক, আর বলরাম ছিলেন সব সময় তার ঢাল। মথুরা থেকে বৃন্দাবন, কুরুক্ষেত্র থেকে দ্বারকা, যেখানেই কৃষ্ণ সেখানেই বলরাম। বলরাম কখনো কৃষ্ণের সহায়ক, আবার কখনো কখনো শিক্ষকের ভূমিকায়। তিনি ছিলেন কৃষ্ণের জীবনের অপরিহার্য অংশ। বলরামের মাহাত্ম্য ও আধুনিক শিক্ষা। বলরাম আমাদের শেখায় শক্তির সঠিক ব্যবহার, কর্মনিষ্ঠা, সংযম ও পথপ্রদর্শন। বলরাম ছিলেন এমন এক চরিত্র যিনি নিজে রাজনীতির বাইরে থেকেও ধর্মের পক্ষে দৃঢ়ভাবে অবস্থান নিয়েছিলেন। তিনি ছিলেন সত্য ও শক্তির প্রতীক, যার মতো হওয়ার স্বপ্ন দেখা যায়, কারণ তিনি রাজার মতো থেকেও সাধুর মতো জীবনযাপন করতেন। আজকের দিনে আসুন আমরা শপথ নিই, বলরামের মতো সাহসী, নিষ্ঠাবান ও চরিত্রবান হয়ে উঠব। যেখানে অন্যায় হবে সেখানে প্রতিবাদ করব এবং সত্যের পক্ষে থাকব বলরামের মতো নির্ভীকভাবে। জয় শ্রী বলরাম, জয় শ্রীকৃষ্ণ।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন চ্যানেলটি।